বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cumillar Batik পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে পুনরায়। এই ড্রেসগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের প্রয়োজন আমাদের পেজটাকে একটু ভিজিট করে দেখে নিতে হবে, কারণ আমাদের পেজে অনেকগুলো কালেকশন আছে সিল্কের। কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি সিল্ক এবং সুতির উভয়টাকেই কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ওভারঅল এটা হচ্ছে একটা জামা। এই জামাটার কিন্তু কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারে আমরা সেপারেট ভিডিও করে দিব। তো তার আগে এটা ডিটেলসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে একেবারে কফি কালারের মধ্যে, ডিপ কফি মধ্যে, হ্যাঁ কালারটা খুবই সুন্দর, একেবারে লুকলিটিভ, একেবারে গর্জিয়াস। এটা হচ্ছে pure silk, original pure silk. Comilla থেকে প্রোডাক্টটা আমরা সেন্ড করব। তার আগে ডিটেলস বলে দিই। জামাটা হচ্ছে সম্পূর্ণ আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুনতি জামা হবে। লং আটচল্লিশের অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন। ডিজাইনটা একেবারে ইউনিক এবং কালারটাও খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা। এটার সাথে পাচ্ছেন হচ্ছে হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। যে লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা সেলার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, নিচের প্যাটার্নে বাটিকের কাজ করা এবং কটনের মধ্যে, ঠিক আছে। আমাদের সিল্ক থ্রি পিসগুলোর ক্ষেত্রে আপনার সেলোয়ার কাপড়টা অলওয়েজ কটনের হয়, বাকি এভরিথিং কিন্তু সিল্কের হয়। এটা এটা হচ্ছে একটা প্যাটার্ন। তাছাড়া ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, একেবারে লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। মাকড়সা সেট আপের মধ্যে করা হয়েছে। এই যে একটু ক্লোজলি দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে এই যে সম্পূর্ণ সেট আপমেন্টটা হচ্ছে এটা, ঠিক আছে। মাঝখানের অংশটা জুড়ে কিন্তু মাকড়সা সেট আপের মধ্যে করা হয়েছে, খুবই ইউনিক, ঠিক আছে। যাদের পছন্দ হয় খুব দ্রুত সময়ের মধ্যে নক করতে পারেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে আমাদের অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সকলকে।